জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে নির্বাচন নিয়ে একটা ভালো ঘোঁটা দিয়ে দিয়েছেন। গতকাল আলোচনায় যেটা বলছিলাম, তিনি বলছিলেন যে ওই যে লালমনিরহাটে পাটগ্রাম থানা আপনারা দেখলেন না, এই যদি পরিস্থিতি হয়, এই পরিস্থিতিতে নির্বাচন কিভাবে হবে, আইন শৃঙ্খলার এরকম পরিস্থিতিতে কি নির্বাচন হতে পারে? এই কথাটা বিএনপিকে কতটা বাড়ি দিয়েছে আমরা বলবো না, আপনারা একটু বিবেচনা করেন তো দেখি। আজকে যে যে রিয়াকশন আমার সামনে, বিএনপির তিনজন নেতার রিয়াকশন আছেন, ছোট্ট করে একটু শুধু ধরিয়ে দিই, বাদ বাকি বিবেচনা আপনাদের কাছে। সালাউদ্দিন আহমেদ, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, কি বলছেন? একটি পক্ষ নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকার পক্ষে অবস্থান নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কোন পক্ষ? উত্তর পেয়ে যাবেন রুহুল কবির রিজভী আহমেদের কথায়। যাচ্ছি, তিনি কেরানীগঞ্জে একটা প্রোগ্রামে বলছেন যে একটি পক্ষ নির্বাচন ছাড়াই ক্ষমতা থাকার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাফাই গাইছে, আমরা এখন নিজেরাই নিজেদের মধ্যে আপোষে লড়াই শুরু করেছি। বিএনপির নেতা বলেন, যারা নির্বাচন চায় না, সংস্কার সংস্কার করে সময় পার করছে, তারাই ভারতের দালাল। ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। আওয়ামী লীগের মতো করে গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি না করার পরামর্শ দিয়ে তিনি সংশ্লিষ্টদের অভ্যুত্থানের একক কৃতিত্ব দাবি করা থেকে বিরত থাকার অনুরোধ জানান। তার মানে কি নির্বাচন পেছানোর অবস্থাটা জোরছে চলছে? জামাত ইসলামী তো বলছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন নয়, সংস্কার ছাড়া নির্বাচন নয়। আচ্ছা, এটি গেল একটি দিক, সালাউদ্দিন আহমেদ বলছেন। সালাউদ্দিন আহমেদের পরে আরো একজন ঠিক ডাক সাইটের তেগি নেতার বক্তব্য আছে। তার বক্তব্য থেকে আমরা কি জানতে পারি? তিনি বলছেন, বিএনপি আন্দোলনে নামলে নির্বাচন পেছানোর সাহস কারো নেই বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপি আন্দোলনে নামলে, তার মানে কি বিএনপি আন্দোলনে নামার কোনো লক্ষণ আবার তারা দেখতে পাচ্ছেন? তারা না বললেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হয়ে যাচ্ছে, এটা নিয়ে কোনো আর প্রবলেম নাই। এখন তারা বলেন কিন্তু যে এটা নিয়ে কোনো টেনশন নেই। আচ্ছা, গয়েশ্বর রায় বলছেন, বাবু গয়েশ্বর রায়, সংস্কার চায় বিএনপি, তবে অযথা জনগণের ভোটাধিকার ভুলুণ্ঠিত করা হলে নেতাকর্মীরা চুপ থাকবে না। কথার অর্থ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বিএনপি সংস্কার চায়, কুসংস্কার নয় জানিয়ে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, নির্বাচন নিয়ে যারা চক্রান্ত করছেন, আসুন বিএনপির বিপরীতে 300 আসনে একক প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করুন। মানে বস গয়েশ্বরদা খুবই জানো মানুষ, আর বিএনপির বিরুদ্ধে এখন একক প্রার্থী দিয়ে 300 আসনে লড়লে লোটা কম্বল জামানত কার কি যাবে না যাবে বাংলাদেশের মানুষ জানে। এটা সম্পর্কে গয়েশ্বরদার সাথে আমরা একমত। চলুন উত্তরে যাই। রিজভী আহমেদ, সালাউদ্দিন আহমেদ এবং গয়েশ্বর চন্দ্র রায় যা বলছেন, রিজভী আহমেদের বক্তব্যে কি পাওয়া যাচ্ছে? রিজভী আহমেদ বলছেন, জামাত ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। তিনি এবার ঝেড়ে এসেছেন। জামাতে ইসলামের বিরুদ্ধে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করার অভিযোগ তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, যে দল স্বৈরাচারী সরকারের অধীনে 1986 সালের নির্বাচনে অংশ নিয়েছিল, তারা এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনী পরিবেশ নিয়ে প্রশ্ন তুলছে। একদম জায়গা মতো হাত দিয়েছেন বলা যায় জামাতে। তিনি ধানমন্ডিতে একটা প্রোগ্রামে বলছিলেন, আরো বিস্তারিত আছে, আমি ওইদিকে গেলাম না।
বিএনপির এই তিন নেতার বক্তব্য থেকে আমরা কি এমন জায়গায় আসতে পারি যে জামাত যে অবস্থানটা এখন নিয়েছে, জামাত সংস্কার ছাড়া নির্বাচনে যেতে চায় না, জামাত পিআর ছাড়া নির্বাচনে, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যেতে চায় না, এইখানে বিএনপির সাথে যে বিরোধ, ওই যে ঐকমত্য কমিশন, ওই যে ডক্টর ইউনূস তিনি বলছেন সবাইকে ঐক্যে নিয়ে আসছেন, তাহলে এই ঐক্যমত্য কতদূর? চাচা, ঢাকা কতদূর? দেখি না একটু অপেক্ষা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।